Hello, good morning. তো আজকে বেশ সকাল সকালে ঘুম ভেঙে গিয়েছে। আমি এখানে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 5টা, তো 5টার সময় গিয়েছে ঘুম ভেঙে। উঠেই দেখছি হচ্ছে এখানে বৃষ্টি। তো আজকে সারাদিন অনেক প্ল্যানই ছিল আমার, কিন্তু এই বৃষ্টি সেটা সম্ভব হতে দিল না। এত সকালবেলা উঠে তো কোনো কাজ নেই, যেহেতু বৃষ্টি হচ্ছে এই জন্য গিয়েছিলাম আবারও ঘুমিয়ে। তারপরে ঘুম থেকে উঠে দেখি 9টা বাজে। এখানে হাজব্যান্ড দোকান থেকে কিছু টুকটাক জিনিসপত্র এনে দিয়েছে। এখন মেয়ের জন্য এখানে বানাচ্ছি ম্যাগি, আর আমরা সবাই মিলে খাবো এখন আদা দোয়া চা। তো এখানে খুব একটা আমি চা খেতে পছন্দ করি না, কিন্তু বৃষ্টি হচ্ছে, সবার সাথে একটু চা কিন্তু খাওয়া যেতেই পারে, কি বলো তোমরা? আজকে সকাল সকাল সবাই বলছিল যে লুচি খাবে, এই জন্য আমি এখানে ডাল সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছিলাম। আরেকদিকে আমার ননদ এখানে মাখছিল আটা, তো এর ভিতরে চিনি, তেল আর লবণ দিয়ে দিয়েছিলাম। তো এখানে আমার ননদ এখানে আটা মাখা শুরু করে দিয়েছে। আর এক সাইডে আমি এখানে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। খুব সুন্দর করে এখানে প্রথমে আটাটা মেখে রেখে দিয়েছে আমার ননদ। এসবগুলো আমার ননদ খুব ভালো পারে। তারপরে আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। এবার ওই ডালটা রান্না করবো এই জন্য এখানে প্রথমে কিছুটা গোটা গরম মশলা নিলাম, নিলাম শুকনো লঙ্কার তেজপাতা। আর আলুটা প্রথমে কেটে নিয়েছিলাম, সেটার ক্লিপস নেওয়া হয়নি, ওই যে কি বলে না, আমি ভুলন্ত ব্লগার। তো যাই হোক, এখানে আমি একে একে সব কিছু দিয়ে দিচ্ছি। এখন আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো একটা আদা বাটা, তারপরে দিয়ে দিলাম লবণ, হলুদ। কিন্তু রথযাত্রা তো কেমন কাটলো সবার রথযাত্রা? তো যাই হোক, কে কি চিট গুড় খেয়েছো অবশ্যই কমেন্টে লিখবে। করতে করতে এখানে আমার কিন্তু ডালটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এখন জিরের গুঁড়ো আর সামান্য একটু চিনি আর একটু গরম মশলা বাটা দিয়ে ডালটা নামিয়ে নেব। পরে আরেকটা কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে লুচিগুলো এক এক করে ভেজে নেব। এটা কিন্তু আমার ননদ বেলেছে আর মাখিয়েছে আটাটা, এই জন্য খুব সুন্দর ফুলেছে, খুব সুন্দর হয়েছিল লুচিগুলো আজকে খেতে। তো যাই হোক, এরপরে সবার লাস্টে আমি আর আমার ননদ খাচ্ছিলাম। এখানে সবার বাড়ি একে একে সবারই খাওয়া হয়ে গিয়েছে, লাস্টে আমি আর আমার ননদ খেয়েছি। তারপরে আমি রান্নাঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার মনে হয় ঘরের বিছানাটা, রান্নাঘরটা পরিষ্কার থাকলে মোটামুটি মনে হয় যে ঘর বাড়ি অলমোস্ট সব গোছানো। তো আমি যখনই রান্না করি রান্নাঘরটা সবসময় পরিষ্কার করেই রাখার চেষ্টা করি, যাতে একটা হট করে বাড়িতে লোক চলে আসলে যেন সে যেন বলে না যে এই এখানে পড়ে আছে নোংরা বাসন, এখানে এটা পড়ে আছে, ওটা পড়ে আছে। তো মোটামুটি আমি গুছিয়ে রাখার চেষ্টা করি যতটা পারি আর কি। তারপরে এখানে দুপুরে রান্না করছিলাম আমি। আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, যেহেতু ঘুম থেকে দেরি করে উঠেছি এই জন্য। তারপরে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। খাওয়া দাওয়া করে বিকালে আমরা গিয়েছিলাম ঘুমিয়ে। তো এখানে সন্ধ্যাবেলা মেয়ে যাচ্ছে ওর পাপার সঙ্গে রথ দেখতে, তার মধ্যে আমি একটু পড়ে নিলাম বই। তো কিছুক্ষণ পড়ার পরেই মেয়ে চলে আসলো বাড়িতে। মেয়ে নিয়ে আসলো একটু ফুচকা আর আইসক্রিম। মেয়ে না, মেয়ের বাবা নিয়ে এসছে মেয়েকে সঙ্গে নিয়ে। এখানে আমার মেয়ে বসে পড়েছে আইসক্রিম খেতে, আর আমি আর আমার শাশুড়িমা বসে পড়লাম ফুচকা খেতে। আর এই ভিডিওটা যার যার ভালো লেগেছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে তার নাম নেব। তো যাই হোক, এখানে মেয়ে ব্রাশ করতে গিয়েছিল আইসক্রিম খাওয়ার পরে, তারপরে মেয়েকে এসছে কলগেট। তো যাই হোক, এরপরে আমরা দেখছিলাম সবাই মিলে টিভি। তো আমারই একটা ভিডিও চলছিল এখানে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও। সবাইকে টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো।